ਦੀ ਮਨੁੱਖੀ ਅਧਿਕਾਰ।
হ্যালো এভরিওয়ান, আমি Shampa, welcome to my new vlog. তো আজ দেখো একদম বাস থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজ আমরা তিনজন যাচ্ছি ঘুরতে খুব সুন্দর একটা জায়গায়। এখানে আমি কখনো আগে যাইনি, তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তোমরা হয়তো অনেকেই জানো ঋতু হচ্ছে পাঞ্জাবি, আর আমাদের যেমন নববর্ষ সেরকম কিন্তু শিখ সম্প্রদায়ের নববর্ষ আমাদের একদিন আগে। আর সেই নববর্ষ উপলক্ষে কিন্তু বৈশাখী উৎসব হয়। ধর্মতলায় শহীদ মিনারের মাঠে, ওখানে কিন্তু খুব বড় করে জায়গা নিয়ে কিন্তু এই উৎসবটা পালন করা হয়। সমস্ত শিখ সম্প্রদায়ের মানুষরা এখানে এসে 3 দিন ধরে কিন্তু এই অনুষ্ঠানটা সামিল হয়। তাই আমরা ভাবলাম একদিনকে আমরাও সামিল হই। আমরা গেছিলাম নববর্ষের আগের দিন, মানে যেদিনকে শিখ সম্প্রদায় নববর্ষ আমরা সেদিনকে গেছিলাম। আর দেখো ননি আর কুকু কত খুশি। তো দেখো আমরা মাথায় মানে ওনা দিয়েছি, এটা হচ্ছে নিয়ম, দিতেই হয়। ছেলেদের মাথায় এরকম রুমাল বাঁধতে হয়, মেয়েদের মাথায় ওনা দিতে হয়। এখানকার একটা জিনিস আমার এত ভালো লাগে, যেখানকার সমস্ত মানুষ কিন্তু স্ব ইচ্ছায় সেবা প্রদান করে, সেটা যে কোনো কাজই হোক না কেন। তো আমরা এখানে জুতোগুলো রেখে দিচ্ছি, এবার ভেতরে যাব। আর ননি দেখো আসতে না আসতে বালি ঘাঁটছে। ও একটা খুব একটা রাস্তায় এরকম খালি পায়ে হাঁটে না, তো ভীষণ ভালো লাগছে। আর দেখো ভেতরে এখানে মানে ভজন কীর্তন হচ্ছে, আমরা সেখানে যাবো, ওখানে প্রণাম করবো। তার আগে আমরা হাত ধুয়ে নেবো। তো এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, দুটো হাত ভালো করে ধুয়ে আমরা যাবো সামনে। আর ননি তো খুব খুশি, ননি ওকে হাতটা আমি আগে ধুয়ে দিয়েছি। আমার অনেকদিন আগে থেকে এখানে আসার খুব ইচ্ছে ছিল, তারা প্রায় আসে, আর যেহেতু ননি ছোটো ছিল সেজন্য আমার আসার খুব একটা সুযোগ হয়নি, তো আমাকে যেহেতু প্রায় বলতো। আর দেখো ননি খুব ছোটাছুটি করছে অনেকটা বড় এরিয়া নিয়ে, তোমরা বুঝতে পারছো না জানি না। তো প্রণাম করে এই হচ্ছে প্রসাদ, এটা অপূর্ব খেতে। যদি তোমরা কখনো টেস্ট করে থাকো আমাকে কিন্তু অবশ্যই জানিও। এর আগে আমি অনেকবার খেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। আর দেখো এই মাঠে কিন্তু কতটা জায়গা, এখানে কিন্তু সমস্ত মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা, লঙ্গর ব্যবস্থা করা হয়েছে। এই বৈশাখী উৎসবটা হচ্ছে পাঞ্জাবিদের অনেক বড় ফেস্টিভ্যাল। তো এখানে গুরুদুয়ারাতেই 3 দিন ধরে অনেক বড় করে অনুষ্ঠান করা হয়। আর এখানে সৎসঙ্গ হয়, ভজন কীর্তন হয়, অনেক বাণী হয় তো গুরু নানকের না সম্বন্ধে। তো এখানে প্রচুর লোকজন এসেছে। আর এই দেখো এখানকার লস্যিটা ভীষণ বিখ্যাত। তোমরা যদি পাঞ্জাবিদের লস্যি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর এটা ছিল রুহ আফজা লস্যি, তো আমার তো খুব টেস্টি লেগেছে। তো সবাই খাচ্ছে, আমাদেরও খুব ভালো লেগেছে। তো আমার তো অনেকদিন মানে এখানে প্রথমবার এসে খুব ভালো লেগেছে। আর ননি একটু ট্রাই করছে, এটা দুধ কেশর ছিল। আর দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু কাজ করছে, এটা কিন্তু কোনো স্পেশালি রান্নার লোক না, এরা কিন্তু এখানকার সমস্ত সাধারণ মানুষ, এরা কিন্তু সবাই এই সেবার কাজে কিন্তু যুক্ত হয়েছে। আর দেখেছো কতটা এরিয়া নিয়ে, মানে পুরো মাঠটা তোমরা যদি মানে শহীদ মিনারের মাঠ দেখে থাকো তোমরা জানবে কতটা বড় মাঠ, পুরো মাঠটা নিয়ে কিন্তু এই জায়গাটা করা। আর দেখো এখানে কিন্তু আটা মাখা হচ্ছে একটা মেশিনের সাহায্যে। আর চলো আমরা একটু ভেতরের দিকে যাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা একটু বসে আছি, আর সবাই বাইরে বসে আছে, কারণ বাইরেও স্ক্রিন লাগানো আছে, সবাই সেখান থেকেও দেখছে, কারণ ভেতরে তো মানে অনেকটা গরম। আর দেখো এখন সন্ধে হয়ে গেছে, এই স্ক্রিনে সবাই দেখছে। তো আমরাও এখানে বসে আছি বাইরে, বাচ্চারা খেলাধুলা করছে। ভেতরে তো যেহেতু শান্তশিষ্ট থাকতে হবে তাই বাইরে তোকে নিয়ে এসেছি, তাই ও বাইরেও খেলতে পারবে, আমরা বাইরে দেখতেও পারবো।
আর দেখো পুরো মানে সবাই এখানে শুধুমাত্র কিন্তু এমন না যে শিখ ধর্মের মানুষরা এসেছে, আমি অনেক কিন্তু বেঙ্গলি সবাইকে দেখেছি এখানে। তো আমারও প্রথম প্রথম কেমন লজ্জা লাগছিলো যে আমি বাঙালি হয়ে যাচ্ছি, কেমন কি লাগবে না কেমন, কিন্তু এখানকার মানুষজন এত ভালো, মানে একটু তোমাকে মানে বুঝতে দেবে না যে তুমি অন্য কোনো সম্প্রদায়ের মানুষ বা কিছু, মানে সবাই ভীষণ পোলাইট। আমার তো খুব ভালো লেগেছে। মনুদা আসতে পারেনি, মনুদার অফিস ছিল, তাই ঋতু আমি তারা আমরা এসেছি। আর আমরা এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, কারণ বাড়ি ফিরতে হবে, প্রায় এখন 7টা বেজে গেছে। তো আমরা এসেছিলাম প্রায় 3টের সময়, 3:30টার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, পৌঁছতে পৌঁছতে প্রায় 5টা বেজে গেছিলো, কারণ অনেকটা পথ, রাস্তা জ্যামও ছিল, রাস্তায় বাস একটু আস্তে আস্তে করেও আসছিলো। তো আমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
ননি আর কুকু মিলে কিন্তু এখানে খুব খেলছিল, যেহেতু ফাঁকা মাঠ, ওরা খুব একটা মাঠে যাওয়া আসা করে না, খালি পায়ে ওরা খুব মজা করছিল। আর ওখানে ওই ছেলেটার কাছে কুকু বারবার যাচ্ছিলো, যেহেতু মূলত পাগড়ি পরে, তাই সে ভাবছিল কিন্তু মানে ওর বাবার মতোই কেউ, সেই জন্য বারবার যাচ্ছিলো। আর এখানে দেখো সমস্ত বউরা কিন্তু নিজেরা কিন্তু হাতে হাতে কাজ করছে। এখানে কিন্তু এনাদের বাড়িতে 3 দিন রান্না হবে না, এরা কিন্তু এখানেই সমস্ত কিন্তু খাওয়া দাওয়া করবে, এটাকে লঙ্গর বলে। মানে এত ভালো লাগছে, মানে কি বলবো, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো রাত হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে, তো আমরাও একটুখানি খাওয়া দাওয়া করে নিই। এখানে কিন্তু অনেক কিছু আয়োজন করা ছিল, এখানে রুটি ছিল, ঘি দেওয়া রুটি, পুরি, পায়েস, তারপর হচ্ছে চানা, রাজমা চাওয়াল, অনেক কিছু ছিল। তো চলো, ও ননি তো কিছু তেমন কিছু খাবে না, এই হচ্ছে খাওয়ার দাওয়ার, আমরা বসে পড়েছি খেতে। তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানে জুতো, আমরা জুতো নিয়ে নিচ্ছি, এবার বাড়ি ফিরবো, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে, 8:30 থেকে 9টা বেজে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।